আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবাই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, পাশে থাকবেন, সবাই ভালো থাকবেন। তো ছাদ বাগানে চলে আসলাম আজকে বৃষ্টি হয়ে খুব সুন্দর বাগানটা, আবহাওয়া খুবই ভালো, পানি জমে গেছে, সুন্দর আলু শাক হয়েছে, চমৎকার আলু শাক হয়েছে ছাদ বাগানে। এদিকে ডাঁটা শাক হয়েছে, এদিকে ফুলের কলি এসেছে, ফুল ফুটবে গন্ধরাজ। আর এদিকে টগর ফুটে আছে, এদিকে ধুন্দুল ধরেছে গাছে, ধুন্দুল ধরছে। এদিকে মিষ্টি কুমড়া গাছ সুন্দরভাবে বেয়েছে, পেঁপে গাছ, বিভিন্ন গাছ। তোমার কবুতর খাবার খাচ্ছে, এদিকেও কবুতর খাবার খাচ্ছে। এদিকে বরবটি গাছ, নানা রকম গাছ, শাকসবজি, এদিকে নানা রকম গাছ, শাকসবজি, বিলাতি ধনে পাতা গাছ। তো এদিকেও নানা রকম ফুল ফল শাকসবজি গাছ। এদিকে কাঠগোলাপ ফুটে আছে, এদিকেও নানা রকম শাকসবজি ফুলের গাছ, করমচা ধরে আছে, করমচা সুন্দর গাছে ধরে আছে। এদিকে করলা ধরে আছে সুন্দর। তারপর হচ্ছে লেবু ধরে আছে গাছে, লেবু ধরে আছে, বড় হচ্ছে। তো এদিকে লেবু ধরে আছে গাছে। এদিকে বেগুন গাছে বেগুন ধরেছে আবারও। এদিকে মরিচের গাছ, নানা রকম ফুলের গাছ, ডালিম ধরে আছে গাছে, এদিকে ডালিম ধরে আছে, বেলি ফুল ফুটে আছে, বাগান বিলাসী ফুলের গাছ, এদিকে নানা রকম ফুলের গাছ, শাকসবজি গাছ, এদিকে ডালিম ধরে আছে গাছে, বরবটি ধরেছিল, পেকেছে বরবটি, বিচি হচ্ছে। মালবেরি গাছ, এদিকে আছে আখের গাছ, আতা ফলের গাছ, এদিকে হলো কামরাঙ্গা গাছ, তেঁতুল গাছ, তুলসী গাছ। এদিকে হচ্ছে কবুতরের খাবার, ঘুঘু পাখি, কবুতরের বাচ্চা ফুটে আছে।
বাচ্চা কবুতরের, কবুতরের বাচ্চা আছে সুন্দর। এদিকে গাছ, গাছে পুঁইশাক গাছ, নানা রকম গাছ হচ্ছে এদিকে সুন্দর। তো এই হলো ছাদ বাগান, সবাই কমেন্ট করে জানাবেন ছাদ বাগানটা কেমন হলো। ছাদ বাগান হলো মনের প্রশান্তি, গাছপালা, শাকসবজি থাকে, ফলমূল থাকে, সুন্দর সুন্দর ফুল ফোটে, সাথে কবুতর মুরগি থাকলে আরো ভালো, বাচ্চা খাওয়া যায়, ডিম খাওয়া যায়, তো ফ্রেশ ফুড খাওয়া যায় ছাদ বাগান থাকলে। এই হচ্ছে সবচেয়ে বড় কথা, সার ছাড়া। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।